ইমাম আবু কল যে আতাবিন আবিরাবার মতো ভালো মানুষ উত্তম মানুষ আমার দুই চোখ দ্বারা দেখি নাই ইমাম আবু কলে তা এখান থেকে আরেকটা একটা জিনিস প্রমাণিত হয় যে ইমাম আবু মানে তো ছিল না না ছিল ছিল অনেকে বলে এখান থেকে এটা খন্ড নয় কেন কারণ আতাবিন আবিরাবা একশো দশ সিজিতে মৃত্যুবরণ করেছে এক আর তিনি একজন স্বয়ং তাবে ই আতাবিন আবিরাবা এবং সাহাবি হওয়ার জন্য মানে তাবি হওয়ার জন্য শর্ত কি তাবি কাকে বলে যে সাহাবার রদি আল্লাহ দেখেছেন এবং তার হাদিস শুনেছেন শিক্ষা নিয়েছেন দার্সে বসেছেন তাকে তাবেই বলে তো ইমাম আবু হানিফার কলকে যে আতা বিন আবির মতো উত্তম কোনো ব্যক্তিকে দেখি নাই এখন ইমাম আবু হানিফা রেমহল্লা যদি সচক্ষে কোনো সাহাবিকে দেখতেন তাকে তাবির কথা নকল করতেন এখন যদি আনাস রদি আল্লাহ সঙ্গে যদি ইমাম আবু হানিফার সাক্ষাৎ হতো তো তিনি কখনো বলতেন যে আনাস একজন সাহাবিরে ভাই তিনি কোন তাবের নাম বলতেন যে আমি এই তা আতর চাইতে ভালো কাউকে দেখিনি তখন এখান থেকে প্রমাণিত আবন কল দেখে যে ইমাম আবন পেরে মোল্লা তিনি তাবেই ছিল না তাবে তাবাই নেই মধ্যে অন্তর্ভুক্ত ছিল যেমন ইমাম মালিক ইমাম আবু হানিফা এরা তাবা তাবে ইমাম আবু হানিফা তাবেই নয় কিন্তু হানাফিরা দাবি করে ইমাম আবু হানিফা হচ্ছে হ্যাঁ তাবেই সাহাবিকে দেখেছেন কোনো দলিল প্রমাণ নেই তাবে তাবেই ছিলেন তিনি তাবেই ছিলেন না যেহেতু তার কাছ থেকে সরাসরি এটি প্রমাণ হয় যে তিনি সাহাবিদের মধ্য থেকে কোনো সাহাবির কাছ থেকে কোনো রেওয়ায়ত করেছেন জি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাবেই ছিলেন না তিনি তাবে তাবে ছিলেন তাবে তাবি বলা হয় যিনি তাবেকে পেয়েছেন আর তাবেই বলা হয় যারা সাহাবিকে পেয়েছেন ইমাম আবু হানিফা কোনো সাহাবিকে পেয়েছেন বলে কোনো প্রমাণ বিদ্যমান নেই যে ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ তিনি তাবেই ছিলেন না ইমাম দ্বারা কুতনি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল এমাম দ্বারা কুতনি রাহমাতুল্লাহ আলাই তিনি জন্মগ্রহণ করেন তিনশো নয় মৃত্যুবরণ করেন তিনশো পঁচাশি হিজড়িতে সে সময় জিজ্ঞাসা করা হয়েছিল যে এমাম আবু হানিফা রাহমাহুল্লাহ কি আনাস বিন মালিক থেকে সর্বন প্রমাণিত সাক্ষাৎ মানিত অর্থাৎ এমাম আবু হানিফা রহমাউল্লাহ কি তাবি ছিলেন তো ইমাম দারাকুতনি রহমাতুল্লাহ আলাই তিনি সেই সময়ই জবাব দিয়েছিলেন লাওয়ালা রুয়াহ আলাম নিয়াল আবু হানিফা আহাদাম না এমাম আবু আনিপা আহমাহল্লাহ আনাজবিন মালিককে দেখেছেন। বরং এমাম আবু হানিপা আহমাহল্লা কোনই একজন সাহাই ক্রাম রদি থেকে সাক্ষাৎ পমাণত্্য নয় কোনো একজন সাহাইক্ম রদী আল্লাহ তালা আনোমের সাথেও সাক্ষাৎ করেননি। যে ইমাম আবু হানিপার আহমাদ্ লালাই হে তাবি কিনা। চার ইমামের মধ্যে ইমাম মালিক ইমাম সাফি ইমাম আহমদ ইবনে হাম্বল এই তিন ইমাম তো তাবি নন কিন্তু ইমাম হানিফা রহমাতুল্লাহ আলাইয়ে হলেন তাবি বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ এটা অস্বীকার করেন তারা বলেন আবহানীপা রহমতুল্লাহ আল্লাহ তাবি নন ইমাম হানিফা রহমতুল্লাহ আলাই তাবি কিনা এটা জানতে হলে সর্বপ্রথম জেনে নাও তাবি কাকে বলি এ সম্পর্কে আমরা উসুলে হাদিসের একটা কিতাব সামনে আনছি এই হাজার হাজারী রহমাতুল্লাহ আলহ লেখা বইটার নাম নুজহাত নাজার ভারত উপমহাদেশের সমস্ত বেসরকারি মাদ্রাসাতে এটা পড়ানো হয় এই নাজার কিতাবে চুরাশি নম্বর পৃষ্ঠায় ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখছেন তাবঈ ওহুয়া মান লাকিয়া সাহাবিজ্জা ওয়া হাযা হুাল মুখতার তাবি ওই ব্যক্তি যিনি কোনো সাহাবীর দিদার দর্শন লাভ করেছেন এটাই হচ্ছে পছন্দনীয় উক্তি তাবির সংজ্ঞা সম্পর্কে এটাই হচ্ছে পছন্দনীয় উক্তি ইমাম ইবনে হাজার আসকালানি নযাতুন নাজারে চুরাশি নম্বর পৃষ্ঠায় কথা লিখেছেন ঠিক এই কথাই ইমাম নাবাবি উসুলে হাদিসের কিতাব আর তাকরিবের মধ্যে আর ইমাম জালালুদ্দিন সৈয়তি তদরিবুর রাবির মধ্যে লিখছেন এটা তদরিবুর রাবি এবং আত্মাকিব খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো চৌত্রিশ এখানে ইমাম নাবাবি লিখছেন ওয়াকিলা মাল্লাকি আহু আহু আল আজহার যে সমস্ত মহাদিস বলেছেন তাবিরি সেই ব্যক্তি যিনি কোনো সাহাবির সাথে সাক্ষাৎ করেছেন সাহাবিকে দেখেছেন বললেন এটাই হলো অধিক স্পষ্ট মত যিনি কোন সাহাবির সাথে সাক্ষাৎ করেছেন সাহাবিকে দেখেছেন বললেন এটাই হলো অধিক স্পষ্ট মত আর আল্লা জালানুদ্দিন রহমতুল্লাহ আলাইহে তিনি লিখছেন তদ্রিবুর রাবিতে লিখছেন যে মামিবনে সালা বলেছেন ওহুয়া আকরাব এটাই হচ্ছে অধিকতর বিশুদ্ধ মত যে যিনি কোনো সাহাবিকে দেখেছেন তিনি তাবি আর আমরা সোনানে তিরমিজির যে হাদিসটি পড়লাম দ্বিতীয় খণ্ডে দুশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় ওই হাদিসেও সেই ইশারা পাওয়া যায় নাবিসাল্লাহ সাল্লি সাল্লাম বলছেন লা তামাসুন্নার মুসলিমান রানি ও রানি বোঝা গেল নবী যিনি দেখেছেন সাথে তিনি সাহাবি সাহাবাদেরকে যারা ইমানের সাথে দেখেছেন তারা তাবি তবে শর্ত আছে অন্যতায় সাহাবা তাবিনের ভিতরে সুমার হবে না এবারে প্রশ্ন হলো ইমাম পর রহমাতুল্লাহ আলহী কি কোনো সাহাবি সাক্ষাৎ লাভ করেছেন এ বিষয়ে ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলহিহের তাজকিরাতুল ফাজি ইমাম আব্বানী পর আহমাতুল্লা জীবনী দেখলে আমরা খুব সুস্পষ্টভাবে জানতে পারি যে ইমাম আব্বানী পর আহমতুল্লাহ আলহিহে সাহাবিয়া আনাস রাজিয়া আল্লাহহু তালা আনহুকে দেখেছেন তাজকেরাতুল হুফফাজ মানে যারা হাদিসের হাফেজ ইমাম জাহাবীর আহমতুল্লাহ আলহিহে এই কিতাবে তাদের জীবনী বর্ণনা করেছেন তাজকরাতুল হুফাজের খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো ছাব্বিশ একশ তেষট্টি শ্রিয়ান নম্বরে ইমামা ভানীপুর আলের জীবনী লিখেছেন ইমাম জাহাবি তিনি বলছেন আবু হানিফাতাল ইমামুল আজম ইমাম জাহাবি শাফিম তিনি ইমামা ভানীপুর ইমামে আজম বলছেন এতে অনেকের গাত্রদাহ মানে গাজালা করে ইমামে আজম আর এই চার ইমামের মধ্যে তিনি বেশ কয়েকটা কারণে ইমামে আজম সব বড় ইমাম চার ইমামের মধ্যে সবথেকে বড় ইমাম ইমাম জাহাব লিখছেন র আ আনাসাবনা মালিকিন গাই রমাররাহ লাম্মা কদিমা আলাই হিম যখন সাহাবি আনাস রজি আল্লাহু আনহু কুফাতে এসেছিলেন তখন ইমাম আবু পর আহমতুল্লা আলাইহি একাধিকবার আনাস সাহাবিয়ানসরজী আল্লাহু আনুকে দেখেছেন ইমাম জাহাবি লিখছেন রবাহু ইবনু সাদিন আন সাইফ ইব্ন জাবরিন আন্না হুস সামিয়া আবা হানিফ আতাইকুলহু সনদ বর্ণনা করছেন যে ইমামা ভানীপর আহমতুল কথা বলতে শুনেছেন সাইফ ইবনে জাবির যে আমি ইমামা ভানিপা বলছেন আমি আনাস কয়েকবার আল্লাহ আর সাইফ ইবনে জাবির থেকে বর্ণনা করেছেন ইবনে সাদ বোঝা গেল ইমামা ভনিপর রহমতুল্লাহ আলহে সাহাবি আনাস রাজি আল্লাহ আনহুর দিদার দর্শন লাভ করেছেন এই জন্য ইমামা ভনিপর রহমতুল্লাহ আলহী হলেন তাবি আল্লামা আনওয়ার শাহ কাশ্মীর শাহীব বুখারীর ব্যাখ্যাগ্রন্থ ফয়জুল বারিটি খণ্ড নম্বর এক পৃষ্ঠ নম্বর দুশো নব্বইয়ে লিখছেন ওয়াকদমার আন্নাহু তাবি এইতন ও তাবা ও তাবের ঐয়ের রিবায়েতন যের আগে এ কথা গত হয়েছে যে মামা বণী পর আহমাতুল্লাহ আলাই হে সাহাবীর দিদার দর্শন করার সুবাদে তা তবে হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তিনি হচ্ছেন তাবা বিড়ি فإنه ثبتا رؤيته أنس بن رزي الله تعالى عند الكل علامہ কাশ্মীরি বলছেন কেননা না সবার নিকটে এটা প্রমাণিত যে ইমাম আবু হানিফা رحمۃ اللہ علیہ সাহাবियां رضی الله تعالى عنهم دیدار দর্শন লাভ করেছেন মুত্ত মালিক শরীফের ব্যাখ্যা আউজাজুল আওজাজুল মাসালিক আরবী ভাষার সবথেকে বড় ব্যাখ্যা গ্রন্থ আওজাজুল মাসালিক মুত্ত মালেকের ব্যাখ্যা এই মাসালি কি খন্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর বিরাশিতে লেখা আছে যে তাবি দুই রকমের একটা হলো সাহাবির থেকে আদিস বর্ণনা করে তাবি হওয়া ইমাম আবহানি পর রহমতুল্লাহ আলাইহে এই হিসাবে তাবি কিনা এটা বিতর্কিত আর এক রকমের তাবি হলো কোন সাহাবির দিদার দর্শন করে তাবি হওয়া ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলহের এই অর্থে তাবি হওয়াটা রিজাল রিজালশাস্ত্রবিধগণ এবং ঐতিহাসিকগণ এবং উসুলহিনগণ মেনে নিয়েছেন এটা তো তাদের জুমহুরের মতে সমর্থিত হজরত আপনি বলেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহিহে সাহাবি আনাসরদ্দি আল্লাহ তালা আনুকে দেখেছেন তাই তিনি তাবি এ সম্পর্কে আমার প্রশ্ন হলো স্বয়ং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহিহে বলেছেন আমি আতাইবনে আবি রবা অপেক্ষা উত্তম ব্যক্তি কাউকে দেখিনি এ দ্বারা বোঝা যায় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহিহে সাহাবি আনসরদি আল্লাহ তালা আনহু কিংবা অন্য কোনো সাহাবিকে দেখেননি কেননা আতাইবনে রবা হলেন তাবি আর কোনো তাবি কোনো সাহাবির চেয়ে উত্তম হতে পারে না এর খুব সংক্ষিপ্ত জবাব হলো ইমাম আবু হানিপা রহমতুল্লাহ আলের পুরো কথাটা সামনে আনলে আর সন্দেহের কোনো অবকাশ থাকে না এটা তাহজিব উত তাহজিব রিজাল শাস্ত্রের বুনিয়াদী কিতাব আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলী লিখেছেন খণ্ড নম্বর আট পাঁচশো আঠারো নম্বর পৃষ্ঠায় সাত হাজার চারশো তেত্রিশ নম্বর সিরিয়ালে ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাউল্লাহ ইমাম আবানিপুর রহমতুল্লাহ আলহের জীবনে লিখেছেন এই তাহজিবুত তাহজিবে সপ্তম খণ্ডে পাঁচশো নম্বর পৃষ্ঠায় ইবনে হাজার রাহমাতুল্লা আলাই হে আ বনিপুর আলের পুরো কথাটা বর্ণনা করেছেন সেটা সামনে আনলে সন্দেহের আর কোনো অবকাশ থাকে না ইমাম ইবনে হাজার লিখছেন ইমামা বনিকর আহমদুল্লা আলে বলেছেন মা র এই তু আক জাবামিন জা ওয়ালা ইবনে আবির ইমামা বনিকুর আহমদুল্লা আলা বলছেন যে আমি জাবির জুফির থেকে বড় মিথ্যুক আর আতাবিন আবিরাবাদ থেকে উত্তম ব্যক্তি কাউকে দেখিনি এই দুটো কথা একসাথে যোগ করো জাবির জুফির মতন বড় মৃত্যু আর আতাইবিনে আবিরাবার মতন উত্তম ব্যক্তি ইমাম আবু আনিপা কাউকে দেখিনি বোঝা গেল তার এই কথাটা জরাহাত আদিলের ক্ষেত্রে তিনি বলেছেন জরাহাত আদিল মানে সনদে রাবিদের যাচাই বাচাই করার ক্ষেত্রে আবহানীপুর রহমাদুল্লাহ বলেছেন যে আমার জীবনে আমি যত মানুষ দেখেছি যাচাই বাছাই করার ক্ষেত্রে সব থেকে ভালো মানুষ দেখেছি আর সব থেকে বড় সমালোচিত দেখেছি জাবির জোফিকে তুই মামা বানিপুর রহমতুল্লাহ কথাটা বলেছেন রাবিদের যাচাই বাচাই করার ক্ষেত্রে আর সাহাবা একরাম যাচাই বাছাইয়ের অনেক উর্দে। তাহলে সাহাবাইক রাম ইমামা ভানীপুর এই কথার অন্তর্ভুক্তই নন সুতরাং এই কথার ভিত্তিতে এটা বলা যে মামা ভানীপুর রহমতুল্লাহ আলাইয়ে কোনো সাহাবি দিদার দর্শন করেননি এটা একটা আহ ওয়াহেতুক কথা রব্বানা তবল মিন্না ইন্নাকান্ত সমীল আলীম অত আলীনা ইন্নাকান্ত তবাবুর রহেম